হ্যালো এভরিওয়ান, আমি Tomalika Roy বলছি। Welcome to my another vlog. ছিল আমার ঈদের দিনের ভিডিও। তো সকাল সকাল ঘুম থেকে উঠে দেখলাম আজকের পরিবেশটা অনেক বেশি সুন্দর। যেহেতু ঈদ ছিল, সেই জন্য আজকে আমাদেরকে সেমাই রান্না করে খাওয়ালো। অন্য একটা নাস্তা করেছিলাম, সেটার ভিডিও নেওয়া হয় নাই, সেমাইটা একটু পরে করেই খেয়েছিলাম। আর আজকে যেহেতু আমাদের দাওয়াত ছিল, দাওয়াতে যাওয়ার জন্য আমি ড্রেস নামিয়ে নিয়েছিলাম। তো সবাই রেডি হয়ে দাওয়াতে চলে আসি দুপুরবেলা। তো অনেকগুলো আইটেমই রান্না করছিল। খাওয়ার সময় আর সেগুলাও ভিডিও করা হয় নাই। তারপরে এই যে দেখেন, পঙ্খী হচ্ছে এখানে ওদের বাবুর একটা বেলুন ছিল, সেটা দিয়ে খেলতেছে, আর তার মা তাকে ভাত খাইয়ে দিচ্ছিল এখানে। পর খাওয়া শেষ করে আমাদেরকে একটু কোক দিল, আমরা সেটাই ভিডিও করতেছিলাম। আমি আসলে খাওয়া দাওয়ার ভিডিও নেওয়া হয় নাই, কোক খাইতেছি সেটারই ভিডিও নিলাম। তারপর ওদের উঠানে একটা মধুফুল গাছ ছিল, বৌদি বলল সেটা ভিডিও করার জন্য। তো আসলে মধুফুল গাছটা ভিতরের থেকে অনেক সুন্দর লাগছিল। তারপর ওদের বাসা থেকে বাসায় আসলাম, কিছুক্ষণ রেস্ট করে আবার বিকেলবেলা বের হয়ে পড়েছিলাম ঘুরতে যাওয়ার জন্য। তো ড্রেস ট্রেস কিছুই চেঞ্জ করি নাই, যেমন ছিলাম তেমনই আছি। বৌদি হচ্ছে ড্রেস চেঞ্জ করে শাড়ি পরেছে ঘুরতে যাওয়ার জন্য। আর এইখানের পরিবেশটা অনেক বেশি সুন্দর। আর রাস্তার ওপারে ছিল রেলওয়ে স্টেশন। পর সবাই মিলে টমটমে উঠে গেলাম, চলে গেলাম আমার ভাইয়ের কলেজে। মানে আমার ভাই যেই কলেজে পড়াশোনা করে সেই কলেজে চলে গেলাম, গৌরীপুর কলেজে। তো ও বলল এখানে নাকি সবাই ঈদের মধ্যে ঘুরতে আসে, রোজার মধ্যে এটা বন্ধ ছিল, তাই আসি নাই। ঈদের দিন সবাই মিলে ঘুরতে চলে আসলাম। আর ওর কলেজে হচ্ছে নতুন বিল্ডিং আছে, ওইখানেই নাকি কলেজের ভবন, আর ওইখানেই নাকি ক্লাস হয়, কলেজের যত কার্যক্রম আছে ওখানেই হয়। আর সামনে হচ্ছে একটা পুরনো বাড়ি আছে, ওটা নাকি যেভাবে আছে সেভাবেই রেখে দিয়েছে, ওইটা আর কিছু করে নাই। তো ওর কলেজের পরিবেশটা অনেক বেশি সুন্দর, মাঠ আছে, পাশে পুকুর আছে, আসলেই অনেক বেশি সুন্দর ওর কলেজটা। ওর কলেজ থেকে বেরিয়ে আমরা হচ্ছে সোজা চলে গেলাম মন্দিরে। আমাদের গতকালকে যে মন্দিরগুলা বাকি ছিল সেই মন্দিরগুলা দর্শন করতে চলে গেলাম। প্রথমে ছিল ভোলানাথের মন্দির, তারপর ছিল লোকনাথ বাবার মন্দির। তো এখানে একসাথে প্রায় কয়েকটা মন্দির আছে একসাথে। তারপর ছিল শনিদেবের মন্দির। তো একসাথেই এই মন্দিরগুলা, সেজন্য আমরা এই মন্দিরটাতে আসছি যাতে সব একসাথে দর্শন করা হয়ে যায়। মন্দিরের এরিয়াটাও অনেক বেশি বড় ছিল, সেই জন্য একসাথে অনেকগুলা মন্দির করা হয়েছে, পাশাপাশি অনেকগুলা মন্দির একসাথে। তো এটা করাতে ভালো হয়েছে, একসাথে অনেকগুলা মন্দির দর্শন করা হয়ে যাবে। তো মন্দির থেকে বেরিয়ে একটা দোকান ছিল যেখানে পেঁয়াজু চপ ভাজতেছিল, তো ওইগুলাও আমরা খেলাম, খেয়ে বাসায় চলে আসবো এখন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিবেন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching this video.